Welcome back to my channel. তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি শেয়ার করব তিরিশ সাইজ ব্রা কাট ব্লাউজ কীভাবে সূত্র অনুযায়ী কাটিং করবেন। তো আজকে ভিডিওতে আমি সম্পূর্ণ সূত্র অনুযায়ী কিন্তু কাটিং করে দেখো, পেপারে কাটিং করে দেখাবো। তো এখানে দেখুন, আমি একটি তিরিশ size bra cut blouse cutting করতে গেলে যা মাপ লাগে আমি এখানে কিন্তু সমস্ত মাপগুলো রেডি করে নিয়েছি। সূত্র অনুযায়ী কিন্তু সমস্তটা আমি রেডি করে নিয়েছি। তো দেখুন আমি কিভাবে সূত্র অনুযায়ী রেডি করেছি। তো দেখুন, সবার প্রথমে আমাদের ঝুলের মাপ নিতে হবে। তো ঝুলের মাপ আমার এখানে তেরো ইঞ্চি আছে, ছাতির মাপ আছে তিরিশ ইঞ্চি, কোমর আছে আঠাশ ইঞ্চি, পুট আছে তেরো ইঞ্চি, মোহরা আছে পনেরো ইঞ্চি, সামন গলা সাড়ে পাঁচ ইঞ্চি, পেছন গলা নয় ইঞ্চি। তো এখানে কিন্তু আমার বডির মাপ। তো এই মাপগুলোকে আমি সূত্র অনুযায়ী কীভাবে রেডি করেছি তো দেখুন। তো ঝুল আছে আমাদের তেরো ইঞ্চি, তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করা হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ঝুলের মাপ যা আছে তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করেছি। এটা কিন্তু আমাদের পেছন পাটে কিন্তু আমাদের ঝুলের মাপ যা হবে তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করতে হয়। কিন্তু আমরা যখন সামন পাট কাটিং করব তখন কিন্তু আমাদের চার পাঁচ ইঞ্চি একটু বেশি রাখতে হয়, কারণ আমাদের এখানে অনেকগুলো খাপের অংশ বেরোয়। তো তার জন্য আমরা একসাথে বের করতে গেলে যখন আমরা সরাসরি কাপড়ে বের করব তখন কিন্তু আমাদের যা ঝুলের মাপ থাকবে তার থেকে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি কাপড় আমাদের এক্সট্রা নিতে হবে। তাহলে কি হবে, আমাদের বেল্টের অংশ আর আলাদাভাবে সামনের পাটে কিন্তু আমাদের আলাদাভাবে কিন্তু পটির কাপড় লাগে না, ঠিক আছে। তো এই কাপড়টা একটু বেশি করে নিলে কিন্তু আমরা একসাথে সমস্ত পার্টগুলো বের করতে পারবো। তো আমি সেখানে কাটিং করে দেখাবো, তখন বুঝতে পারবেন। তো এবার দেখুন, আমাদের এখানে ছাতির মাপ আছে তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চির সঙ্গে চার ইঞ্চি প্লাস করলে হয় সাড়ে সাত ইঞ্চি। তাহলে সাড়ে সাত ইঞ্চি, তার সঙ্গে আমাদের দেড় ইঞ্চি নেওয়া হয়েছে পরে কখনো লুজ করার জন্য, তাহলে টোটাল হবে আমার নয় ইঞ্চি, ঠিক আছে। এবার কোমরের মাপ, কোমর আছে আঠাশ ইঞ্চি, আঠাশকে চার ভাগ করলে হয় সাড়ে সাত ইঞ্চি, চার সাতে আঠাশ সাত ইঞ্চি প্লাস তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা পরে কখনো লুজ করার জন্য, তাহলে এখানে আমার টোটাল হয় সাড়ে আট ইঞ্চি। এবার দেখুন ফুটের মাপ, ফুটের মাপ আমার এখানে আছে তেরো ইঞ্চি। তো তেরো ইঞ্চিকে আমাদের ফুটের মাপ যদি হাফ করে নিই তাহলে কিন্তু হবে না, কারণ এখানে আমাদের ফুট গলা আছে, পেছনের গলা ডিপ আছে, তার জন্য কিন্তু আমাদের ফুট অবশ্যই ভেঙে নিতে হবে। তাহলে এখানে আমাদের ফুট যেহেতু নয় ইঞ্চি গলা আছে ডিপ গলা, তার জন্য আমাদের এখানে সাড়ে পাঁচ ইঞ্চি হয়েছে। তো পুট অবশ্যই কিন্তু ভেঙে নিতে হবে। তো পুট ভাঙার নিয়মটা কিন্তু আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কিভাবে পুট ভেঙে নিতে হয়। ব্লাউজের ক্ষেত্রে কিন্তু অবশ্যই পুট ভেঙে নিতে হয়, তাছাড়া কিন্তু এভাবে যদি না নিই তাহলে কিন্তু আমাদের কাঁধ থেকে ব্লাউজ নেমে আসে বা যে কোনো জামা নেমে আসবে। তো এখানে ডিপ গলা অনুযায়ী পুট ভাঙতে হয়, তো নয় ইঞ্চি গলার জন্য আমার সাড়ে পাঁচ ইঞ্চি হয়েছে। এবার চলে আসি মোহরার মাপ। তাহলে পুটের মাপ পেয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি, মোহরাতে আমরা নেবো হাফ ইঞ্চি বাড়িয়ে ছয় ইঞ্চি, ঠিক আছে। এবার চলে আসি সামন গলা। সামন গলা আছে সাড়ে পাঁচ ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি প্লাস করলে হয় ছয় ইঞ্চি। এবার দেখুন পেছন গলা নয় ইঞ্চি আছে, তো নয় ইঞ্চি নিতে হবে। তো সামন গলাতে এক হাফ ইঞ্চি বাড়িয়েছি কেন বলুন তো, এখানে আমাদের খাপের অংশটা একটু বেরোয়, তার জন্য আমাদের এই খাপের অংশ বের হলে এখানে সেলাই মার্জিনে হাফ ইঞ্চি চলে যায়, তাহলে কিন্তু তার জন্য আমাদের হাফ ইঞ্চি নিয়ে নিতে হয়, ঠিক আছে। তো আমি ড্রয়িংটা করছি, তো দেখুন এখানে কিন্তু আমার সমস্ত মাপগুলো রেডি হয়ে গেছে, ঠিক আছে। সূত্র অনুযায়ী কিন্তু আমি সমস্তটা রেডি করে নিয়েছি। তো আজকে আমি এই ভিডিওতে সামনের অংশটা কাটিং করে দেখাবো, ঠিক আছে। তো পেছন পার্ট খুব কঠিন নয়, পেছন পার্টটা কিন্তু খুবই সহজ। তো আমি সামন পার্টটি কাটিং করে দেখাচ্ছি, পরে কোনো ভিডিওতে আমি পেছন পার্টটি কাটিং করে দেখাবো। আজকে আমি এই ভিডিওতে সামনের পার্ট কাটিং করে দেখাবো। তো দেখুন তার জন্য কিন্তু আমি একটা পেপার নিয়েছি, এই পেপারের মধ্যে কিন্তু কাটিংটি করে দেখাবো। তো দেখুন এখানে আমি পেপারটা নিয়ে নিয়েছি। এবার আমরা সবার প্রথমে ঝুলের মাপ নেব। তাহলে আমার তেরো ইঞ্চি ঝুল আছে, তার সঙ্গে আমাদের কত নিতে হবে, তিন থেকে চার ইঞ্চি বেশি নেব, কারণ সামনের অংশে আমাদের বেশি নিতে হয়। তাহলে আমি এখানে আমার তেরো ইঞ্চি আছে, তো আমার পেপারটা কত আছে দেখি, এই পেপার অনুযায়ী কিন্তু আমি কাপড়টা নিয়ে নেব। তো এখানে দেখুন এখানে আমার ওই তেরো ইঞ্চির সঙ্গে তিন ইঞ্চি বাড়িয়ে ষোলো ইঞ্চি নিয়ে নিচ্ছি। তাহলে আমি সামনের অংশে ষোলো ইঞ্চি নিয়ে নিচ্ছি, একেবারে বেল্টের অংশ আর সমস্ত খাপগুলো বেরোবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি ষোলো ইঞ্চি নিয়েছি ঝুলের মাপ। তাহলে সামন পাটে ঝুলের মাপ আমাদের সবসময় কিন্তু এটা খেয়াল রাখতে হবে, সামন পাটে আমাদের ঝুলের মাপ পেছন পাটের তুলনায় তিন থেকে চার ইঞ্চি বেশি রাখতে হয়, ঠিক আছে। তাহলে কিন্তু আমরা যখন কাপড়ে কাটিং করব আমাদের কিন্তু কোনো রকম কাপড় শর্ট হবে না এবং ভালোভাবে আমরা কাটিং করে নিতে পারবো। এবার এই সাইড থেকে আমাদের দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। এই দেড় ইঞ্চিটা আমাদের এক্সট্রা নিয়ে রাখতে হবে। দেড় ইঞ্চিটা নিলে আমাদের দেড় ইঞ্চি থেকে আপনারা চাইলে দুই ইঞ্চিও নিয়ে নিতে পারেন, তাহলে আমাদের কাপড় কোনোভাবে ছোট হবে না। আর এখান থেকে আমাদের খাপের অংশগুলো বের করতে হবে, ঠিক আছে। তো এই দুই ইঞ্চি বরাবর দেখুন আমি দুই ইঞ্চি বরাবর একটা দাগ কেটে নিচ্ছি। ঠিক এই দুই ইঞ্চি দু এটা এখানে আমি দেড় ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে দুই ইঞ্চি নিতে পারেন। তো এই যে দেড় ইঞ্চিটা নিয়েছি, এই দেড় ইঞ্চিটা আমাদের খাপের অংশগুলো বের হবে, ঠিক আছে। তো এই যে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, এরপর থেকে আমাদের সমস্ত ড্রয়িংগুলো হবে। তো দেখুন আমি কিভাবে ড্রয়িংগুলো করছি। তাহলে এখান থেকে আমাদের সমস্ত মাপগুলো নিতে হবে। তো এখানে আমাদের কত আছে পুটের মাপ, পুটের মাপ আছে আমার সাড়ে পাঁচ ইঞ্চি।
তাহলে দেখুন ঠিক আমাদের ফিতেটাকে ধরবো, ঠিক এই দাগ আছে, এই দাগের এখান থেকে আমাদের সমস্ত মাপগুলো নেবো। তাহলে এখান থেকে আমার হয়েছে কত, সাড়ে পাঁচ ইঞ্চি। তো এই যে সাড়ে পাঁচ ইঞ্চিটা একটা দাগ দিয়ে দিলাম। আর এখান থেকে আমাদের নিতে হবে মোহরাতে ছয় ইঞ্চি। একে আমার ছয় ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম, দিয়ে এই দাগ আর এই দাগকে আমাদের ঠিক এইভাবে কিন্তু মিলিয়ে নিতে হবে। ঠিক এই যে ছয় ইঞ্চি এইভাবে মিলিয়ে নিতে হবে। এবার মোহরার পরে আমাদের নিতে হয় ছাতির লাইন। তো ছাতির লাইনে আমার কত নেবো, ছাতির মাপ যা বেরিয়েছে তাই নিতে হবে। তাহলে এখানে আমার টোটাল আছে সাড়ে সাত ইঞ্চি আরও দেড় ইঞ্চি। তাহলে একটা সাড়ে সাতে আমরা পয়েন্ট বের করব আর দেড় ইঞ্চিতে একটা পয়েন্ট নিয়ে নেব। এবার এই দুটো দাগকে আমরা সোজা করে স্ট্রেট একটা লাইন টেনে নেব, ঠিক আছে। এই যে দাগগুলো বেরিয়েছে এই দাগ অনুযায়ী কিন্তু আমাদের স্ট্রেট লাইন টেনে নিতে হবে। ঠিক এইভাবে দেখুন স্ট্রেট লাইনটা মার্জিন পর্যন্ত টেনে নেব। এবার আমরা কোমরের অংশে আলাদাভাবে আর মাপ নেব না, এই মাপটাকে আমরা স্ট্রেট সোজা করে দেবো, ঠিক আছে। তো আমরা যখন ফিটিংস করব তখন আমরা কোমরের মাপ অনুযায়ী ফিটিংস করে নেব। তো যখন আমরা এইভাবে ড্রয়িংগুলো করব এইভাবে কিন্তু আমরা মাপগুলো নিয়ে নেব, বোঝা গেছে? তো দেখুন এখানে যে আমি মাপগুলো নিয়েছি ফিটিংস মাপ আর এক্সট্রা মার্জিন, তো এইভাবে কিন্তু আমি মিলিয়ে নিলাম। তাহলে আমার এখানে কিন্তু দাগগুলো সব টানা হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের গলা মাপ নিতে হবে। তো গলা চওড়ার মাপ কত রাখবো, আমাদের যেহেতু এটা তিরিশ সাইজের একটা তিরিশ সাইজের ব্লাউজ, তো তার জন্য কিন্তু আমরা দুই ইঞ্চি গলা চওড়া রাখবো, এর বেশি নেওয়া যাবে না, ঠিক আছে। তো এখানে আমরা দুই ইঞ্চি ওপরে দুই ইঞ্চি নেবো, নিচে আমরা বেশি নিলে নিতে পারি। তো এখান থেকে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি আর কত হয়েছে ছয় ইঞ্চি। তো এই যে ছয় ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। ঠিক এই দুটো পয়েন্টকে আমাদের এইভাবে কিন্তু মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। এই যে এই ছয় ইঞ্চি আর এই দুই ইঞ্চি এই দাগটা আমাদের এইভাবে মিলিয়ে নেব, ঠিক আছে। এবার দেখুন এই সাইড থেকে আমরা গলার ডিপটা কত রাখতে চাই, এখানে আমরা দুই ইঞ্চি নিয়েছি, এখানে চাইলে কিন্তু আড়াই ইঞ্চি নিতে পারি। তো এখান থেকে ধরুন আড়াই ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। তো এই যে আড়াই ইঞ্চি নিয়ে ঠিক এইভাবে আমাদের এই দাগটাকে এইভাবে আমরা টেনে নিতে পারি, ঠিক আছে। তো আমাদের দুই ইঞ্চি নিলে গলাটা খুব সরু মতো হয়ে যাবে, আর আড়াই ইঞ্চি নিলে আমাদের একটু খেলানো মতো হবে, ঠিক আছে। এবার আমরা এটা রাউন্ড একটা শেপ দিয়ে নেব, ঠিক এইভাবে আমাদের রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। ঠিক আমি যেমনটা নিয়েছি ঠিক এইভাবে কিন্তু রাউন্ড শেপটা দিয়ে নেব। তাহলে আমরা এই আড়াই ইঞ্চি নিয়েছি, ঠিক এখান থেকে আমাদের আড়াই ইঞ্চিতে দাগটা নিয়েছি, বোঝা গেছে? তো গলার শেপটা আমাদের আড়াই ইঞ্চি নিয়েছি আর উপরে দুই ইঞ্চি নিয়েছি। এবার আমাদের মোহরার দাগ থেকে আমাদের মোহরার দাগ থেকেও একটা শেপ দিতে হয়। তো দেখুন এই মোহরার শেপ থেকে আমরা কিভাবে শেপটা দেবো। ছয় ইঞ্চি আছে, আমরা ঠিক ফিতেটাকে এরকম ধরবো, ধরে আমাদের এই যেখানে ছয় ইঞ্চি হয়েছে ঠিক এইভাবে আমাদের ফিতেটাকে উল্টে নিলে কিন্তু আমাদের মিডিলের দাগটা পেয়ে যাব। এবার এখান থেকে আমাদের মিডিলের দাগটা পাওয়ার পর ঠিক এই কোণ থেকে আমাদের এক ইঞ্চিতে একটা, ঠিক এক ইঞ্চি যেখানে হবে সেখানে একটা এই এক ইঞ্চি ফিটিংস মাপ আর এই মিডিলের মাপটাকে দেখুন ঠিক এইভাবে আমাদের আলতো হাতে কিন্তু মিলিয়ে সুন্দরভাবে কিন্তু শেপটাকে নিয়ে এসে এইভাবে আমাদের একটু মিলিয়ে নিতে হবে। ঠিক আছে, তো এইভাবে মিলিয়ে দিলে কিন্তু আমাদের শেপটা কিন্তু খুবই সুন্দর হয়। ঠিক আছে, আমাদের এখানে কাপড় কুঁচকে থাকে না, খুব ভালো শেপটা হয়। তো এইভাবে কিন্তু আপনারাও দিয়ে নেবেন। এবার আমাদের কি করতে হবে, নিচ থেকে আমাদের বেল্টের অংশ বের করব। তো সবার প্রথমে দেখুন বেল্টের অংশ বের করার জন্য আমি নিচ থেকে মাপটা নিচ্ছি। দেখুন এখান থেকে আমাদের এই সাইড থেকে ঠিক সাড়ে তিন ইঞ্চিতে একটা পয়েন্ট নেব। ঠিক এখান থেকে সাড়ে তিন ইঞ্চি যেখানে হয়েছে একটা পয়েন্ট নিয়ে নিলাম। এবার এই সাড়ে তিন ইঞ্চি এই সাইড থেকে আমরা নেব তিন ইঞ্চি। ঠিক এখান থেকে যেখানে তিন ইঞ্চি হবে ঠিক তিন ইঞ্চিতে আমি একটা, তো দেখুন এখান থেকে তিন ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব, এখানে তিন ইঞ্চি। এবার এই দুটো দাগকে কিন্তু আমরা লাইন টেনে নেব, এই সাড়ে তিন ইঞ্চি এই সাইডে আর এই যে তিন ইঞ্চি যে নিয়েছি ঠিক এইভাবে কিন্তু আমাদের লাইনটা একটু টেনে নিতে হবে। তো দেখুন লাইন দাগটা কিন্তু একটু একদিকে মোটা একদিকে পাতলা মতো একটু দেখতে হবে। তো এটাই এরকমই দেখতে হয়, প্রত্যেক ব্লাউজে কিন্তু শেপটা এরকমই দেওয়া থাকে। ঠিক আছে, তো এবার আমাদের হাফ ইঞ্চি কিন্তু ওপর থেকে হাফ ইঞ্চি নিতে হবে। এই দাগে ফিতেটা বসাবো, ঠিক হাফ ইঞ্চি নিয়ে কিন্তু আমাদের এইভাবে একটা শেপ দিয়ে দিতে হবে। বোঝা গেছে? এই যে এইভাবে আমাদের শেপটা দিয়ে দিলাম। এবার কি করতে হবে, এই দাগ থেকে একটা এই দাগের মাপ নিতে হবে। তা এই দাগের মাপটা আমরা কিভাবে নেব, তাহলে আমাদের ছাতি ছিল তিরিশ ইঞ্চি, তিরিশকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে সাত ইঞ্চি। তো সাড়ে সাত ইঞ্চি থেকে এক ইঞ্চি মাইনাস করলে কত হয়, সাড়ে ছয় ইঞ্চি। তো দেখুন ঠিক ফিতেটাকে এইভাবে বসাবো, বসিয়ে আমাদের ঠিক যেখানেই সাড়ে ছয় ইঞ্চি হবে ঠিক সেই বরাবর আমাদের একটা পয়েন্ট করে নিতে হবে। ঠিক আছে, তো এখানে আমাদের সাড়ে ছয় ইঞ্চি একটা পয়েন্ট বের করে নিলাম। ঠিক আছে, তো এখানে আমি লিখে দিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি। এবার আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের মিডিল অংশের মাপটা নিতে হবে। ঠিক এখান থেকে আমাদের যদি খাপের অংশটা বের হয়, সেই খাপের জন্য কিন্তু আমাদের এইভাবে ফিতেটাকে বসিয়ে এইভাবে মাপটা নিয়ে নেব। তাহলে কি হবে, আমরা এর মিডিলের মাপটা কিন্তু পেয়ে যাব। ঠিক দেখুন এই যে মিডিলের মাপটা।
এবার আমরা এখান থেকে যে মাপটা নিয়েছি, এ মাপটা এই সাইডের মাপটা হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে, গলার মাপ। এখান থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা সাইজের জন্য কিন্তু কম্পালসারি এই এক ইঞ্চি থেকে মাপটা নিতে হয়, ঠিক আছে। আর এই বগল রাউন্ড থেকে এটাও কম্পালসারি সব সাইজের ক্ষেত্রে, চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, ছত্রিশ যা সাইজ করুন না কেন, এখান থেকেও আপনারা আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে পয়েন্ট করে নেবেন। তাহলে এবার এইখানে যে এক ইঞ্চিতে পয়েন্ট করেছি, আর এই যে আড়াই ইঞ্চিতে পয়েন্ট বের করেছি, আর এই যে এখানে সাড়ে ছয় ইঞ্চিতে পয়েন্ট, এই তিনটে লাইনকে আমাদের দাগ দিয়ে টেনে নিতে হবে ঠিক আলতো হাতে। আমি যেভাবে মেলাচ্ছি তো দেখুন, আমার সুবিধার জন্য আমি ঘুরিয়ে নিয়েছি। তো দেখুন ঠিক এইভাবে কিন্তু আমাদের এইভাবে আলতো হাতে এই যে পয়েন্ট গেল, এই পয়েন্টে মেলালাম। এবার এই পয়েন্ট থেকে আমাদের এইভাবে ঠিক এইভাবে মিলিয়ে এই লাইনের সঙ্গে কিন্তু আমাদের জয়েন্টটা করে নিতে হবে। বোঝা গেছে? তো দেখতে কিন্তু ঠিক এই রকমটা হবে। এবার এখানে যে আমরা মিডিলটা বের করেছি, ঠিক এই মিডিল থেকে আমাদের ঠিক এই সাইডেও কিন্তু সমান করে একটা পয়েন্ট করে নিতে হবে। তো দেখুন এখানে আমরা যে মিডিলের মাপটা পেয়েছি, আর এইখানেও কিন্তু একটা মিডিলের মাপ আমাদের নিতে হবে। তাহলে দাগটাকে আমরা এইভাবে সমানও করে দিতে পারি, তাহলে আমাদের সুবিধা হয়। বোঝা গেছে? এবার দেখুন এই মিডিলের মাপের ঠিক মিডিলে আমাদের একটা পয়েন্ট নিতে হবে। তো দেখুন সেটা কিভাবে নিচ্ছি, এই যে এইভাবে আমরা ফিতেটা বসাবো, বসিয়ে এখান থেকে আমাদের ফিতেটাকে ঠিক এইভাবে করে নিলেই কিন্তু আমরা মিডিল অংশের মাপটা পেয়ে যাব। ঠিক আমাদের মিডিল কোথায় হয়েছে, ঠিক এইখানে আমাদের মিডিল পয়েন্টটা বেরিয়েছে, ঠিক আছে। এবার দেখুন এই যে মিডিল পয়েন্টটা আমরা পেয়েছি, ঠিক এই মিডিল পয়েন্ট থেকে আমাদের এই যে মিডিলের যে দাগটা পেয়ে গেছি, এই এই দাগের ঠিক এই দাগের এই সাইড থেকে এক ইঞ্চিতে একটা পয়েন্ট নেবো এই সাইডে, আর এই দাগ থেকে এই সাইডেও এক ইঞ্চিতে একটা পয়েন্ট নেবো। এটা তিরিশ সাইজ বলে এটা আমরা এক ইঞ্চিতে পয়েন্ট নিচ্ছি। যখন আমরা চৌত্রিশ বা আটত্রিশ সাইজ করব তখন কিন্তু এক ইঞ্চি দুই সুদ নিতে হবে। এটা কিন্তু আমাদের নিতে হবে বেস্টের সাইজ অনুযায়ী, যেহেতু এখানে খুব ছোট সাইজ তার জন্য কিন্তু আমাদের এক ইঞ্চিতে আমি পয়েন্টটা নিচ্ছি। তো এখানে আমাদের এই সাইডে নেবো এক ইঞ্চি, আর এই সাইড থেকে নেবো হাফ ইঞ্চি। ঠিক দেখুন এইভাবে আমাদের হাফ ইঞ্চি নিলাম। এবার এই এখানে দুটো দাগ আর এখানে যে দুটো দাগ, এই চারটে দাগকে আমাদের মিলিয়ে দিতে হবে। তো দেখুন কিভাবে মেলাতে হয়, এই যে চারটে দাগ আছে, ঠিক দেখুন এইভাবে আমরা মেলাবো। ঠিক এখান থেকে ঠিক দেখুন ঠিক স্কেলটাকে বসিয়ে আমাদের এইভাবে সুন্দর করে মাপটা নেবো, আর এই কর্নার থেকে এই কোণ থেকে আমাদের একটা এই দাগের সঙ্গে মিলিয়ে নেব।
ঠিক আছে। এবার দেখুন এই লাইনের সঙ্গে আমাদের এই লাইনটা মিলিয়ে নিতে হবে। ঠিক দেখুন এই যে এই পয়েন্টের সঙ্গে এই পয়েন্ট, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা সুন্দরভাবে পয়েন্টটা পেয়ে যাব। এবার এই সাইডে যে হাফ ইঞ্চি নিয়েছি এই দাগটাকেও কিন্তু এই দাগের সঙ্গে মিলিয়ে নিতে হবে। ঠিক এখানে একটা পয়েন্ট রেডি হবে, ঠিক আছে। দেখুন একটা কত সুন্দর একটা পয়েন্ট বেরোবে। ঠিক আমাদের এইভাবে কিন্তু খাপের অংশগুলো রেডি করে নিতে হবে, বোঝা গেছে? তো দেখুন কত সুন্দরভাবে আমার খাপের অংশটা বেরিয়ে গেছে। এবার আমাদের কি করতে হবে, এই সাইড থেকে এই যে গলার এখান থেকে আমাদের হাফ ইঞ্চি বা দু সুত মতো, যেহেতু এটা তিরিশ সাইজ খুব ছোটো সাইজ, এখান থেকে আমি দু সুত মতো বের করে নেব বাইরের দিকে, ঠিক আছে। তো দু সুত মতো নিয়ে আমি এই দাগ আর এই দাগের সঙ্গে ঠিক এইভাবে দেখুন মিলিয়ে দেবো, ঠিক এইভাবে মিলিয়ে নেব। নিলে কিন্তু আমাদের খাপের অংশটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। ঠিক দেখুন এইভাবে নিতে হবে, নিলে কিন্তু আমাদের দেখুন খাপের অংশটা কত সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটা সাইজের জন্য কিন্তু আপনাদেরকেও রেডি করে নিতে হবে। এবার দেখুন এখানে আমার সমস্ত সূত্র অনুযায়ী কিন্তু মাপগুলো বেরিয়ে গেছে। এবার একটা কাজ করতে হবে, আমাদের এস পার্টটাকে বের করতে হবে। আমাদের এখান থেকে এতটা তো এস পার্ট আঁকলে হবে না, তো আমাদের একটা মাপ নিয়ে বের করতে হবে। তো এই দাগের মিডিলটা আমাদের কত আছে দেখব। তো দেখুন এই দাগের মিডিল আছে আমার, এই দাগের যা মিডিল থাকবে এই মিডিল থেকে আমাদের ঠিক এইভাবে মিডিলটা বের করে নেব। নেওয়ার পরে ঠিক এখান থেকে আমাদের এই যে মিডিলটা পেয়েছি, ঠিক এইভাবে আমাদের স্কেলটা বসিয়ে একটু বাঁকা করে ঠিক এইভাবে আমাদের মাপটা নিয়ে নেব। এই যে দেখুন ঠিক এইভাবে কিন্তু স্পার্টের দাগটা আমরা দিয়ে নেব। তাহলে কিন্তু আমাদের দেখুন একসাথে সমস্ত পার্টগুলো আমরা বের করে নিয়েছি। তো আমাদের ঠিক এইভাবে কিন্তু সমস্ত সূত্র অনুযায়ী কিন্তু আমি এখানে রেডি করেছি। তো দেখুন এখানে সমস্ত খাপের অংশগুলো পেয়ে গেছি। এবার আমাদের এটাকে কাটিং করতে হবে। তো আমি কিভাবে কাটিং করছি সেটাই দেখুন। সবার প্রথমে কিন্তু আমাদের বেল্টের অংশ বের করব। তো দেখুন আমি কিভাবে কাটিং করছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে দাগটাকে গাঢ় করে দিয়েছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তো এই দাগ বরাবর কিন্তু আমাদের কাটিংটা করে নিতে হবে। তো দেখুন এখানে সুন্দরভাবে কিন্তু ড্রয়িংটা বোঝা যাচ্ছে। এবার এই ড্রয়িংটাকে আমাদের কাটিং করে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে কাটিংটা করছি। তো সবার প্রথমে আমাদের এল পার্টটা অর্থাৎ আমাদের বেল্টের পার্টটা বের করব। তো দেখুন আমি কিভাবে বেল্টের অংশটা কাটিং করছি। তো দেখুন এই দাগ বরাবর কিন্তু আমি সমস্ত কাটটা করে নেব। তো দেখুন যেইভাবে দাগটা আমি দিয়েছি ঠিক এই নিয়মে কিন্তু আমি ঠিক যেমনটা দাগ আছে এই দাগ অনুযায়ী কিন্তু আমি কাটিংটা করে নেব। তো দেখুন বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে দেখুন, আপনারাও কিন্তু এই নিয়মে কিন্তু বেল্টের অংশ কাটিং করতে পারবেন এবং সমস্ত পার্টগুলো কাটিং করতে পারবেন। তো দেখুন এইভাবে যে দাগটা দিয়েছি এই দাগ অনুযায়ী এটা কিন্তু আমাদের বাড়তি কাপড়, এটা কিন্তু আমরা বাদ দিয়ে দেবো, ঠিক আছে। তো এইখানে দেখুন এই বাড়তি কাপড়টা বাদ দিয়ে দিলাম। এবার আমাদের এইটা কিন্তু এল পার্ট অর্থাৎ বেল্টের অংশ। এবার আমাদের খাপের অংশ বের করব। তো তার আগে আমি এস পার্টটা বের করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমাদের কাটিংটি করতে হবে। এই সাইডের কাপড়টা আগে বের করে নেব। তো আমাদের সুবিধা অনুযায়ী কিন্তু আপনাদেরও সুবিধা অনুযায়ী কিন্তু আপনারাও কিন্তু কাটিংটা করে নেবেন। ঠিক দাগ বরাবর কিন্তু আমাদের সমস্ত কাটটা করে নিতে হবে। তো দেখুন ঠিক এইভাবে কিন্তু কাটিংটা আমার করে নিতে হবে। ঠিক এবার এই গলার দিক থেকে দেখুন গলার যে দাগটা আছে এই দাগ বরাবর কিন্তু আমাদের এইভাবে কাটিংগুলো করে নিতে হবে। যেমন আমি ড্রয়িং করেছি সেই ড্রয়িং অনুযায়ী কিন্তু কাটিংটা হবে, ঠিক আছে। তো আমি খুব ধীরে ধীরেই দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো দেখুন এবার কিন্তু আমাদের এস পার্টটা কাটিং করতে হবে। ঠিক এইভাবে সমান করে দুটো পার্ট, ঠিক আছে। তো আমাদের এস পার্ট বেরিয়ে গেছে। এবার কিন্তু এই খাপের অংশ। তো এবার দেখুন বন্ধুরা, এইটা কিন্তু আপনারা ঠিক এইভাবে কাটিং করবেন, তাহলে আপনাদের সেলাই করতে কিন্তু খুবই সুবিধা হবে। তো দেখুন এইভাবে আপনারা ঠিক এই পর্যন্ত নিয়ে গিয়ে স্টপ করবেন, ঠিক এইভাবে আবার এই সাইড থেকে ঠিক এই পর্যন্ত নিয়ে গিয়ে এখানে কিন্তু স্টপ করে দেবেন। ঠিক দেখুন এইভাবে কিন্তু আপনাদের খুব ভালো সুবিধা হবে সেলাই করার সময়, ঠিক আছে। তো এই সাইড থেকে ঠিক এইভাবে ধরবেন, ঠিক প্রত্যেকটা দাগের এই মাঝখান থেকে দেখুন এইভাবে কাটটা করবেন। এই যে এইভাবে এখানে নিয়ে এসে ঠিক এইটুকু অংশ আমরা কাট করব না, কারণ এখান থেকে আমাদের সেলাই করতে কিন্তু যেহেতু আপনারা নতুন কাটিং করবেন তখন কিন্তু আপনাদের উল্টো পাল্টা হয়ে যেতে পারে। তো এইভাবে কিন্তু আমরা একটু যদি রেখে দিই, দেখুন আমি দেখাচ্ছি, এইভাবে অংশটা থাকলে আমাদের কি করতে হবে, এই যে যে পার্ট দুটোকে আমরা একটার সঙ্গে একটা দিয়ে কিন্তু সেলাই করতে সুবিধা হবে, তাতে আমাদের উল্টো সোজা বুঝতেও সুবিধা হবে। ঠিক এই দেখুন এই দুটো পার্টকে আমাদের ঠিক এইভাবে সেলাইয়ের সময় ঠিক এইভাবে এইভাবে দেখুন, এই যে দুটো পার্টকে আমাদের ঠিক এইভাবে ধরে এই এখান থেকে ঠিক সেলাইটা দিয়ে এসে এভাবে কিন্তু সেলাইটা দিয়ে নিতে পারেন। তারপরে কিন্তু আপনারা এখান থেকে টেকিনটা দিতে পারেন, তাহলে আপনাদের খুব সুবিধা হবে। তার জন্য কিন্তু আপনারা ঠিক কাটিংটা কিন্তু এইভাবে করবেন, তাতে আপনাদের সুবিধা হবে। তো দেখুন আমি যেভাবে কাটিংটা দেখিয়েছি আপনারা কিন্তু এই নিয়মে কাটিংটা করবেন, তাতে কিন্তু আপনাদের খুব সুবিধা হবে। তো এবার আমাদের এস পার্টটা দেখুন, এস পার্টের যে বাড়তি কাপড়টা আছে এটা কিন্তু আমাদের কেটে বাদ দিতে হবে, এতটা আমাদের প্রয়োজন লাগবে না, ঠিক আছে? এতটা অংশ আমাদের লাগে না, তো আমাদের যেই পর্যন্ত লাগবে সেই পর্যন্ত আমরা নিয়ে নেবো, বাকিটা আমরা বাদ দিয়ে দেবো। তো দেখুন এখানে আমি সমস্ত পার্টগুলো কিন্তু আমার বেরিয়ে গেছে, আমাদের সামনের সমস্ত অংশগুলো কিন্তু এখানে আমরা পেয়ে গেছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সমস্ত পার্টগুলোকে কিন্তু রেডি করে দিয়েছি এবং আমাদের এই সামনের পার্টগুলো কিন্তু সমস্ত রেডি হয়ে গেছে। তো দেখুন এইভাবে এইরকম কিন্তু আপনারাও কিন্তু ঠিক সমস্ত সাইজের জন্য কিন্তু প্যাটার্ন বানিয়ে রাখতে পারেন আপনাদের কাজের সুবিধার জন্য। তো এখানে কিন্তু আমি সূত্র অনুযায়ী কিন্তু সমস্তটা দেখিয়েছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে।